আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা শক্তিশালী বক্স, ব্লুটুথ বক্স বানিয়ে দেখাবো। তো এই হচ্ছে দুইটা স্পিকার, আমরা এরকম করে দুই সাইডে দিয়ে দেব। তো এভাবে হচ্ছে দুইটা সাইড, দুই সাইডে দুইটা স্পিকার দিব, এভাবে হচ্ছে দুইটা স্পিকার দুই সাইডে দিব, ঠিক আছে। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম দুইটা স্পিকার থাকবে এবং আওয়াজ কিন্তু তুফার হবে, ঠিক আছে। তো এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা হচ্ছে এরকম মডিউল ব্যবহার করবেন, ঠিক আছে। সম্পূর্ণ কানেকশন আমি দেখিয়ে দিয়েছি। আজকে জাস্ট আপনাদেরকে ডাইরেক্ট বাজিয়ে দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে। তো সেজন্য আমরা একটা এরকম একটা হচ্ছে ঘামাচি পাউডারের যে বক্সটা ওটা আছে, ঠিক আছে, প্যাকেটটা, এটা আমরা ব্যবহার করতেছি। তো জাস্ট এখন আমি কিছু কাজ আগে থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম, জাস্ট সেভাবেই থাকবে। এখন আমরা শুধু আপনাদেরকে স্পিকার দুটো হচ্ছে আর সুইচিং কানেকশন করে একটা দেখাবো কিভাবে হচ্ছে আপনারা এরকম বড় বড় বক্স বানায় চালাতে পারবেন, ঠিক আছে। আমরা এর ভিতরে ব্যাটারি রাখবো, ঠিক আছে, সব কিছু এর ভিতরে রাখবো, ঠিক আছে। তো এখন হচ্ছে আমাদের কাম হচ্ছে প্রথমে আমাদের এই যে সুইচিংয়ের যে তারটা আছে এটা আমরা হচ্ছে সুইচিংয়ে নিব, নিয়ে হচ্ছে কানেকশন দিব। সেজন্য আমি সুইচিংয়ের তার কেটে নিলাম এবং দুইটা হচ্ছে আমরা ভেতর দিয়ে কিন্তু দিতে হবে, ঠিক আছে। আমরা এটা হচ্ছে লাস্ট টাইমে বের করে সুইচটা লাগাবো, ঠিক আছে। এর আগে হচ্ছে আমরা মাইনাস প্লাস দুইটা তার কিন্তু আগে যেভাবে লাগাইছিলাম ঠিক সেভাবে হচ্ছে আমরা মাইনাস প্লাস দেখে লাগাবো। অবশ্যই মাইনাস প্লাস কিন্তু দেখে লাগাবেন, আমি বারবার বলছি মাইনাস প্লাস ভুল করলে কিন্তু আপনাদের মডিউলটা কিন্তু নষ্ট হয়ে যাবে, সাথে সাথে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এখন আমরা হচ্ছে প্লাসটা লাগিয়ে দেব। আমি কিন্তু আপনাদেরকে ভালো কিছু নিয়ে আপনাদেরকে উপহার দিতে চাই ভিডিও, ঠিক আছে। এখন আমাদের অলরেডি দুইটা স্পিকারের তার লাগা আছে, ঠিক আছে, আর দুইটা হচ্ছে আমরা এখন লাগাবো। এটা হচ্ছে আমাদের স্পিকারটা রেডি করা আছে। তারপর হচ্ছে আমরা এখন ভিতর থেকে দিব, দিয়ে তারপর হচ্ছে আমরা স্পিকার তার দুটো লাগিয়ে দিব। তো আমরা এখন বাইরে থেকে দুটো লাগাই, এরপর হচ্ছে এই তার দুইটা যেহেতু লম্বা আছে আমরা বের করে তারপর লাগাতে পারবো। তো সেই জন্য হচ্ছে আমরা পরের যে স্পিকারের দুইটা তার আছে এই দুটো হচ্ছে আমরা লাগাবো। আর যেহেতু স্পিকারের মাইনাস প্লাস নাই সেজন্য আমরা ইচ্ছা মতো দুইটা লাগাইলাম। আর অবশ্যই স্পিকারের মাইনাস প্লাস আছে তাই না, নাই তা না, কিন্তু হচ্ছে স্পিকারের যেহেতু কয়েল, আর কয়েল জাতীয় জিনিসের মাইনাস প্লাস না দেখলেও সমস্যা নেই। তো হচ্ছে আমাদের দুটা হচ্ছে তার। এখন আমরা হচ্ছে একটা স্পিকারের লাইনে দিব।
আর আরেকটা হচ্ছে এই যে, ভিডিওটা লম্বা হোক তাও আপনারা দেখবেন, দেখলে ইনশাল্লাহ নিজেরা কিন্তু বানাতে পারবেন, ঠিক আছে? ভিডিও লম্বা হোক সমস্যা নেই, কিন্তু কাজ যদি হয় তো ভিডিও লম্বা হলে সমস্যা নেই, ঠিক আছে? তখন আপনারা দেখে বুঝতে পারবেন যে না, পাই টু পাই আপনাদেরকে দেখিয়ে করতেছি। জাস্ট আমাদের এখানে কানেকশন প্রায় শেষ, ঠিক আছে? এখন আমরা এদিক দিয়ে আমাদের নেক্সট যে স্পিকারটা আছে স্পিকারের তার দিলাম। এরপর হচ্ছে আমরা এভাবে দিব। আর এখান থেকে যে ব্যাটারির আরেকটা কেবল আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে বের করব, এই যে আমরা এখানে দিছি। এরপর হচ্ছে আমরা ব্যাটারির যে আরেকটা তার আছে দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমরা এই যে ঢুকিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা ব্যাটারিটা দিব। ব্যাটারি আর মডিউল দুটো আমরা একসাথে রাখার চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের ভালো হবে। তো সেজন্য আমি ব্যাটারি আর মডিউল দুটো একসাথে রাখার চেষ্টা করলাম, ঠিক আছে? এরপর আমাদের যে স্পিকারটা আছে এই স্পিকারটা আমরা এখানে ঢুকিয়ে দেব। স্পিকার তারটা ছিঁড়ে গেছে, আমরা লাগাচ্ছি। তো আমরা স্পিকার তার লাগার পর ভিতরে ঢুকাই দিলাম। এরপর আমরা দেখব যে ভেতরের কি অবস্থা হয়, ঠিক আছে? দরকার হলে আমরা যে দুইটা মডিউল আছে দুইটা মডিউল দুই পাশে দিব, কারণ এখানে আরেকটা স্পিকার রাখার মতো জায়গা রাখতে হবে, না হলে কিন্তু আবার ঝামেলা হবে। ঠিক এভাবে দেওয়ার পর আমরা দেখব যে না, ঠিক আছে, আরেকটা স্পিকার সুন্দর মতোই হবে। এরপর যদি আমরা দুইটা তার লাগাই, দেখেন আমার স্পিকার আওয়াজ করতেছে না। তো আমরা লাগার আগে আরেকবার চেক দিয়ে দিচ্ছি, কারণ সব কাজ হলো তারপর হবে কিনা।
Power on.
দেখেন কাজ হয়েছে। এখন আমরা স্পিকার দুটো সুন্দর করে ভেতরে আমার মডিউল দুটো ভেতরে ঢুকে দেব। এরপর হচ্ছে আমাদের যে তারগুলো আছে এই তারগুলো আমরা ভেতরে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে ভেতরে দিয়ে বাস এটা লাগিয়ে দেব, ঠিক আছে? দেখেন আমাদের কাজ কিন্তু প্রায় শেষের পথে। এখন হচ্ছে সুইচ দুইটা যদি দেই, দেখেন সুন্দরভাবে কিন্তু আওয়াজ হয়েছে, দেখছেন অনেক সাউন্ড।
Power on. Power on.
এরপর হচ্ছে আমরা এই সুইচ দুইটার কাজ এখন করব। সুইচ দুইটা হচ্ছে এখানে সুন্দর করে লাগাবো। লাগার পরে যে আমি এখানে সোল্ডারিং করব। এই যে আমাদের যে সুইচটা আছে এই সুইচটা কিন্তু আমরা এখন সোল্ডারিং করব। তো আমরা সুইচ যদি দিই দেখেন, ঠিক আছে।
Power on.
এরপর আমরা সুইচটা কিন্তু সুন্দর করে ভেতরে ঢুকে চাপ দিয়ে দিব, ঠিক আছে।
আপনারা চাইলে এখানে সুপার গ্লু ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করলাম না কারণ আমার প্রয়োজন নেই, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে দেখালাম। এভাবে দেখেন আমাদের সুন্দর একটা কিন্তু বক্স হয়ে গেছে, ঠিক আছে, রেডি। এখন যদি আমি শুধু এখানে পাওয়ারটা দেই, ঠিক আছে, এরপর আমাদের এখন মোবাইল থেকে আমি যেহেতু অন্য কারো মিউজিক ব্যবহার করতেছি না, জাস্ট আমার নিজের এই ভয়েসটা আমি ব্লুটুথ সব কিছু করছি।
Power on.
দেখেন এখন প্রথমে ব্লুটুথ চালু করার পর আমাদের যে এই যে মিউজিকটা আছে এখানে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, ওকে, বাস Connected হয়ে গেছে।
Connected.
এরপরে যদি আমরা যে কোনো কিছু যদি বাজাই, দেখেন কি আওয়াজ হয়, ঠিক আছে, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। একটা আমার ভয়েস আমি দিছিলাম,
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, ज़ुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
ভাই মাথা নষ্ট করা আওয়াজ, ঠিক আছে, অনেক সেই সুন্দর সাউন্ড। তো আপনারা চাইলে বানিয়ে দেখতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সবার মতো আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।